এবং নেওয়ার সময় আমার মুখের ভিতরে গামছা দিয়ে এত শক্ত করে বেঁধেছিল, মনে হচ্ছিল যে উপরের চোয়াল আর নিচের চোয়াল আলাদা হয়ে যাচ্ছে।
তো অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, তারা আমাকে বলে না don't don't, এরকম করে আমাকে দাঁড় করালো, আবার দুই চারবার হিট করলো। তো তারপরে তারা আমাকে মানে বললো যে আপনি তো খুব খারাপ জায়গায় আসছেন, আপনার বাম পায়ে প্রবলেম, ওই ডান পাকে আমরা একদম ইয়ে করে আপনাকে পুরোপুরি লুলা বানাই দেবো।
আয়না ঘরের ভেতর কয়েদিদের সাথে কি আচরণ করা হতো, তাদের সাথে কি করা হতো, আজকের এই ভিডিওটিতে এই দুই ব্যক্তির কথা শোনার পর আপনার হৃদয় কেঁপে উঠবে। আপনি কাঁদতে বাধ্য হবেন যে সেই আয়না ঘরের ভেতর কয়েদিদের সাথে কি করা হতো। প্রিয় দর্শক, এমন নির্লজ্জকর ঘটনা বাংলাদেশে ঘটতে পারে আমি কল্পনাও করতে পারিনি। এদের মুখ থেকে কথা শোনার পর আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে।
আমাকে ফকিরাপুল থেকে নিয়েছিল এবং নেওয়ার সময় আমার মুখের ভিতরে গামছা দিয়ে এত শক্ত করে বেঁধেছিল, মনে হচ্ছিল যে উপরের চোয়াল আর নিচের চোয়াল আলাদা হয়ে যাচ্ছে। এবং এইরকম একটা কালো টুপিটা আমাকে নিয়েছে, পিছনে প্রথমে গামছা দিয়ে বাঁধে, একটু পরে আরেকটা টিম আসে, টিম এসে তারা হ্যান্ডকাপ পরায় এবং আমাকে যে গাড়িটা তোলে, গাড়িতে তোলার পরে তারা আপনার হলো যৌথ বাহিনী যেটাকে বলে, ওই সময় আমাদের দমন করার জন্য যৌথ বাহিনী নামিয়েছিল। তো তাদেরকে ফোন দিয়ে বলে যে তারেককে পাওয়া যায় নাই।
প্রিয় দর্শক, আমি বিশ্বাস করতে পারিনি যে বাংলাদেশের বুকেও এমন আয়না ঘর তৈরি করবে শেখ হাসিনা। তার জন্য আমরা এর প্রতিবাদ জানাই। এমন নির্লজ্জকর ঘটনা বাংলাদেশের বুকে ঘটত আমরা কল্পনাও করতে পারি না।
ওরা আমার বাসার যে সিসি ক্যামেরা ওগুলো সব বন্ধ করে রেখেছে, কিন্তু লাকিলি একটা ক্যামেরা অন ছিল, ওরা বুঝে নাই সেটা, ওটাকে তারা ক্যাপচার হয়ে গেছে যে তারা এগুলো নিয়ে গেছে। প্রথম দিন রাতে তারা আরো কয়েকজনকে ধরার চেষ্টা করলো, পায়নি। আমাকে নিয়ে তার ডিবি অফিসে নিলেন। ওইখানে যে অবস্থা, মানে একটা ভয়ঙ্কর অবস্থা, মানে 80 জনের 80-100 জনের মতো লোক ছোট একটা স্পেসে, মানে কেউ বসলে কেউ শোয়, কেউ শুইলে কেউ বসে, একসাথে সবাই শোয়ার স্পেস নাই। ওইখানে আরেকটা এশিয়ান ইউনিভার্সিটির একজন প্রফেসর ছিল, উনি মানে শোয়ারই চান্স পায়নি, উনি বসেই ছিলেন, কেন স্পেস নাই, মানে এত একটা কনজাস্টেড এরিয়া, ফ্যান নাই, একটা রুমে কিছু এসি ঢুকে আর বাকি সব রুমে হচ্ছে মানে একদম ফ্যান নাই, কিছু নাই, সব সময় লাইট থাকে, সব সময় সাউন্ড থাকে, আপনি ঘুমাতে পারবেন না।